আজকে যেহেতু হঠাৎ করে বাসায় গেস্ট আসতেছে, তাই চিন্তা করলাম একটা শর্টকাট একটা পুডিং বানিয়ে নিই। পুডিংয়ের জন্য আমি প্রথমে ক্যারামেলটা রেডি করে নিচ্ছি। অল্প পরিমাণে চিনি দিয়ে চিনির মধ্যে হালকা পানি দিয়ে লো হিটে জাল করে নিচ্ছি। নেড়ে চেড়ে অনবরত নাড়তে থাকতে হবে, না হয় পুড়ে যাবে। এই তো দেখেন কালারটা চলে এসেছে, একেবারে পারফেক্ট কালার। এবার এটা একটু ঠান্ডা হওয়ার জন্য আমি অপেক্ষা করব। সব দিকে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি যাতে নিচে যাতে একই দিকে একই সমান হয়। দেখেন এভাবে একটু ঘুরে ঘুরে নিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারতেছেন কীভাবে। এবার ডিমের আমি চারটা ডিম নিয়েছি। চারটা ডিমের মধ্যে এক কাপ দুধ এবং যার যার মিষ্টি মতো চিনি দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার যাতে দানা দানা ভাব না থাকে এর জন্য ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নিলাম, দিয়ে দিলাম প্রেশার কুকারে। প্রেশার কুকারে যেহেতু আমার টাইম আছে কম, এর জন্য আমি দিয়ে দিলাম প্রেশার কুকারে দুটো সিজ দিলে হয়ে যায়। যাদের অনেক সময় তাড়া থাকে তারা এভাবে প্রেশার কুকারে করতে পারেন। দেখেন ব্যাস আমার রেডি হয়ে গেছে, দশ মিনিটে পুডিং রেডি। দেখেন আমি দশ মিনিট ঠান্ডা করার পরে ঢেলে নিলাম। দেখেন কালারটা দেখে বুঝতেছেন আসলে কেমনটা হয়েছে, দেখতে বুঝতে পারতেছেন অনেক বেশি লোভনীয়, অনেক বেশি টেস্ট হবে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।